দর্শক দেখেন, আমার জমজ ভাই খুঁজে পাইছি। এটা হচ্ছে আপনাদের হাসান ভাইয়ের বর্তমানের যে প্রিয়াস, যেটা আমি এখন চালাচ্ছি, এই হচ্ছে আমার প্রিয়াস। আর আমার গাড়িটা আমি এক লিটার তেলে মাইলেজ পাই সাতাইশ কিলোমিটার। যারা বিশ্বাস করবেন না তাদের জন্য আজকে গাড়ি রেডি করে রাখছি, স্টার্ট করে রাখছি। এই দেখেন, এভারেজ মাইলেজ সাতাইশ দশমিক এক কিলোমিটার পার লিটার, মানে এক লিটার তেলে সাতাইশ দশমিক এক কিলোমিটার আমি পাইতেছি মাইলেজ। কেন যে প্রিয়াস মানুষ এত খোঁজে, কেন যে প্রিয়াসে আমরা মাইলেজের বস বলি, রাজা বলি, আজকে টের পাবেন। আজকে আপনারা তিরিশ লক্ষ টাকা পাবেন দুই হাজার উনিশ মডেলের প্রিয়াস এসটিউরিং প্যাকেজের। এবং আমার জমজ ভাই খুঁজে পাইছি কেন বললাম, আমার যে গাড়িটা আছে যে এটা, এই গাড়িটা আমি আর কোনো শোরুমে দেখি নাই, আজকে পাইছি এএস অটোমোবাইলসের সেম গাড়ি। এ দেখেন, এটার মধ্যে আমারটার মতো ডাবল এক্সস্ট, যে এখানে একটা এবং এইখানে একটা। আপনি সারা ঢাকা শহর খোঁজেন, খুব কম পাবেন, পাবেনই না হয়তো। এরকম ডাবল এক্সস্ট সহ আপনারা প্রিয়াস পাবেন না। এক লিটার তেলে ভাই সাতাইশ আঠাইশ উনত্রিশ কিলো যায়, তাহলে আপনার কেন প্রিয়াস কিনবেন না? এ দেখেন, এটার লুকটা কত সুন্দর। যারা ত্রিশ লাখ টাকায় প্রিয়াস কিনবেন আজকে আপনাদের জন্য থাকবে সুযোগ। পোর্ট থেকে গাড়ি চলে আসছে সরাসরি, এখনো শোরুমেও ঢোকায় নাই। আপনাদের বাপ্পি ভাই আজকে বলছে পানির দামে আজকে প্রিয়াস দিয়ে দিব, এবং চ্যালেঞ্জ করবো এই দামে কেউ দিতে পারবে না। ভাই আপনার শোরুম খুঁজে পায় না কেন লোকে, এটা বলেন আগে।
ইনশাল্লাহ। খুঁজে ফোন দিয়ে আসে না তো।
ফোন দিয়ে আসে না।
না,
আজকে নাম্বার স্ক্রিনে দিয়ে দিছি, আর রাস্তায় আছি, আজকে শোরুমে ঢুকবো না, আজকে রাস্তা থেকে আপনাদেরকে দেখাই দিব। আমি আছি মালিবাগ চৌধুরীপাড়া। আর এই যে সোহাগ বাস দেখতেছেন, এই সোহাগ কাউন্টারের ঠিক অপোজিটেই হচ্ছে আপনার এএস অটোমোবাইলস। এই যে এএস অটোমোবাইলস নাম্বার দিয়ে দিছি, আর যেন ভুল না হয়। এদিকে দেখেন, ফোন দিয়ে আসবেন। এই গাড়িটার ভিতরটা দেখেন ভাই, এটা জাপান থেকে সিট কভার লাগাই দিছে, জাপানি কারিগর নিজের হাতে সিট কভার লাগাই দিছে। এই গাড়িটাতে থাকবে সিট পাওয়ার। এই গাড়িটাতে কি নাই শুধু বলেন।
হেডসআপ ডিসপ্লে
ও হেডসআপ ডিসপ্লে আছে, এই হেডসআপ ডিসপ্লে সব গাড়িতে থাকে না।
ভাই, সানরুফ, সানরুফ।
সানরুফ আছে, সানরুফ সহ কিন্তু আপনার প্রিয়াস এমনিই পাওয়া যায় না। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু ভাইরাল করে দেন, কারণ আমার জমজ ভাই খুঁজে পাইছি আজকে। আজকে আপনাদেরকে একদম সস্তায় প্রিয়াস গাড়ি দিয়ে দিব, উনিশের মডেল। আমার গাড়ি তো চালু দিয়ে রাখছি, হায় হায় রে তেল সব পুরো শেষ হয়ে গেল। এই দেখেন, এটা হচ্ছে আমারটা। এখন দেখেন এই গাড়িটাতে আমি সিট কভার লাগাইছি বাংলাদেশ থেকে, এটা কেমন দেখা যায় দেখেন। আর ভাইয়ারটা জাপান থেকে সিট কভার লাগাই আসছে। এবং মাইলেজটা আমি আরো একবার দেখাই দিচ্ছি, সাতাইশ দশমিক এক কিলোমিটার পার লিটার, এক লিটার তেলে সাতাইশ কিলোমিটার। তাহলে মাইলেজের বস আপনারা কেন বলবেন না এই গাড়িকে, যে আমারটা তো কিন্তু সানরুফ আছে, সানরুফ সহ প্রিয়াসটা কি মানুষ পায় না। সো আজকে বাপ্পি ভাই নিয়ে আসছে সেম গাড়ি আমারটার মতো। এখান থেকে দেখেন, এই যে আমারটার পিছনেও কিন্তু ডাবল একজস্ট, এই যে এখানে একটা, এখানে একটা, এবং দুইটাই কিন্তু অরিজিনাল, এই যে স্যালেন্সারের থেকে আসছে। এবং এই ডাবল একজস্ট সহ প্রিয়াস ঢাকায় খুব কম, খুব কম। আর ভাই আমার আজকে ফোন করে বলছে, ভাই এমন দামে প্রিয়াস দিয়ে দিব উনিশের মডেল, মানে দাম শুনলে পাবলিক পাগল হয়ে যাবে। এই যে উনিশের প্রিয়াস এস টিউরিং আজকে পাবেন তিরিশ লাখ টাকা, এই দামে কেউ দিতে পারবে না। ভাইয়া করছে চ্যালেঞ্জ। ভাইয়ার এই গাড়িটা কি কি সুবিধা আছে? এটার মধ্যে সিট হিটার আছে বোধহয়।
সিট হিটার, লেদার সিট।
আচ্ছা একটু আসেন, এই যে দেখেন সিট হিটার, দুইটা সিট হিটার আছে, এটাতে লেদার সিট আছে, এবং এটাও কিন্তু আপনারা পাবেন মাইলেজের গ্যারান্টি। আমি যেমন সাতাশ লিটার পাই, সাতাশ কিলোমিটার পাই, আপনিও পাবেন। সো আজকে কিন্তু ধামাকা প্রাইসে প্রিয়াস পাবেন।
ভাইয়া একটা কথা বলি, আমি যখনই প্রিয়াস হাইওয়েতে যাই আমি থার্টি ফাইভ প্লাস পাই, থার্টি ফাইভ প্লাস।
ও আপনি পঁয়ত্রিশ পান, আমি তো জামের মধ্যে আইছি ভাই, ঢাকার ভিতরে যানজট।
আর সিটির মধ্যে তো আমি মনে করেন বিশের উপরেই পাই।
আচ্ছা যাই হোক, আপনারা এটা সর্বোচ্চ ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার পাবেন এক লিটার তেলে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এই গাড়িটাতে ব্যাটারি দেওয়া হয়েছে লিথিয়াম আয়ন, এবং লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়ার কারণে এটা মাইলেজ পাওয়া যাচ্ছে সর্বোচ্চ।
লিথিয়াম
সো এই প্রিয়াসটা উনিশের মডেল এবং এসটিউরিং প্যাকেজ, ইমার্জেন্সি ব্রেকিং আছে, তারপর আপনার পার্কিং সেন্সর আছে।
পার্কিং সেন্সার
কিছু প্রিয়াসে দেখবেন পার্কিং সেন্সর নাই। আজকে সেন্সরওয়ালা গাড়ি দিয়ে দিব তিরিশ লাখ টাকায়।
তিরিশ লাখ
নাম্বার স্ক্রিনে আছে, দেরি না করে যোগাযোগ করেন, গাড়ি খুব বেশি একটা নাই। এবং এটা আপনারা যেই নিবেন মানে অবিশ্বাস্য দাম, উনিশের মডেল বত্রিশ তেত্রিশ লাখ নিচে পাওয়া যায় না।
না,
এবং এটা আপনার মাত্র ত্রিশ লক্ষ টাকা হলে পাবেন, উনিশের মডেল এবং রিকন্ডিশন গাড়ি কিন্তু আপনার ভাইয়ের কাছে অ্যাভেলেবল থাকে। এছাড়াও অন্যান্য গাড়ি আছে, আমরা শুধু আজকে প্রিয়াস নিয়ে কথা বলবো। আর আমারটার মতো যদি কেউ নিতে চান হুবহুব সেম, এই যে ডাবল একজোট সহ, তাইলে যে সামনেরটা নেন, দুইটাই পাল কালার। এটা উনিশের মডেল, কিন্তু এইটার মধ্যে আবার একটু লেন্সা আছে, এই যে আমারটার মধ্যে আবার এই লেন্সাটা নাই। এটা হচ্ছে আপনার স্পয়লার। ভাই এই লেন্সাটা তো আমি সব গাড়িতে দেখি না,
জাপান থেকে আসছে অরিজিনাল এইভাবে।
এটা অর্ডার দিয়ে আনছেন। আচ্ছা এখানে আপনার একটা চমৎকার স্পয়লার আছে, এটা কিন্তু গাড়ির সৌন্দর্যটা অনেক বাড়াই দিছে, দেখছেন? এটা আপনার এ টিউরিং প্রিমিয়াম নাকি?
এই যে এখানে যে আছে, এই যে টিআরডি, টিআরডির এখানে লোগো আছে,
হ্যাঁ এটা হচ্ছে টিআরডি বডি কিট, এই যে টিআরডি এখানে লেখা আছে।
সামনেও টিআরডি আছে।
ভাইয়া এটা কি আপনার ইয়া নাকি, ওই কি বলা যেন, এই দেখেন ভিতরে জাপানি সিট কভার। ভাই জাপানের সিট কভার গুলো আমার পছন্দ হয়েছে। কভারের পিছনে যে এই জায়গায় আবার কি সুন্দর মনে হইতাছে যে একদম ইয়া মানে ফ্যাক্টরি থেকে লাগাই দিছে, দেখছেন? তাহলে এটা হচ্ছে এ টিউরিং প্রিমিয়াম নাকি?
এটা এটা হচ্ছে এ প্যাকেজ,
হ্যাঁ এ প্যাকেজের। আচ্ছা এ প্যাকেজের গাড়ি। এখন দেখেন এই যে কি সুন্দর সিট কভার, এগুলি কিন্তু আপনার করতে গেলেও মনে হয় দশ হাজার বারো হাজার টাকা আপনি এরকম সিট কভার পাবেন না, আরো বেশি।
আরো বেশি পড়বে ভাই।
এটা জাপান থেকে করে দিছে। এটা কি লেদার নাকি ভাই?
আর এটা জাপান থেকে আসছে, লেদার, লেদার জাপান থেকে আসছে।
এটা কি লেদার? ও মা, এটা আপনার জাপানি লেদার সিট কভার। এই দেখেন এই সিটগুলা, এই সিট কভার গুলা বাংলাদেশে সম্ভব না, না অনেক সুন্দর। এটা সানরুফ সহ।
দেখেন এইখানে সিট কভার করলে এই যে এই এসআরএস এয়ার একটা এটা থাকবে না কিন্তু।
ও এটা বাংলাদেশে পাওয়া যাবে না, এটা জাপান থেকে অরিজিনাল সিট কভার লাগে আসছে। এবং আপনি এই গাড়িটাতেও কিন্তু আপনার মাইলেজ পাবেন অনেক বেশি। দেখেন সিলিংটা কত ফ্রেশ, সানরুফ আছে। এবং পিছনে আসেন, পিছনে সিট কভারগুলো আরো সুন্দর। খালি সামনের সিট কভার দেখলেই পিছনেরটা দেখেন না। পিছনে যারা বসবে আপনার মানে বাচ্চারা বসবে, আপনার ওয়াইফ বসবে, আমার খালাম্মারা বসবে, আঙ্কেলরা বসবে। সো এই সিট কভারটাতে বসে অনেক আরাম পাবে। এই মাঝখানে দেওয়া হয়েছে ফেব্রিক, সাইডে লেদার, এগুলা লেদার। সো এই গাড়িটা কিনলে আপনার সিট কভারও কিন্তু করতে হবে না। সো যাই হোক, দুইটা প্রিয়াস দেখাইলাম, পছন্দ হলে আজকে অর্ডার করে নিয়ে নিয়েন, কারণ এগুলো বিক্রি হয়ে গেলে আবার চাইলেও পাইবেন না। টিআরডি বডি কিট সহ।
উনিশের মডেল। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া এই জিনিস তো আপনার গাড়িতে নেই, আছে?
ও না, আমারটার মধ্যে এটা নাই। এই যে এটা আবার আমারটার মধ্যেও নাই, এটা এটা জাপান থেকে আসে, আমারটার মধ্যে এই লাইটটাও নাই।
এটা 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 আছে,
সো এগুলো আপনার জাপান থেকে কিন্তু ফিটিং হয়ে আসছে। একজন লেখছে লোনে নেওয়া যাবে কিনা, কত পার্সেন্ট পর্যন্ত?
অবশ্যই লোনে নিতে পারবেন, ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন।
পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন সুবিধা সহ আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন, প্রোফাইল যদি ভালো থাকে।
জি জি
এ এস অটোমোবাইলস মালিবাগ, এটা হচ্ছে সোহাগ কাউন্টারের অপোজিটে।
জি,
আপনারা যারা আসবেন সোজাসুজি সোহাগ কাউন্টারের অপোজিটে আইসা ফোন দিতে হবে।
অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আসবেন।
ফোন না দিলে কিন্তু আমি দোষ দিতে পারবেন না আমারে যে ভাই ফোন করে যাই নাই গাড়িটা পাই নাই। সো ফোন দিয়ে চলে আসেন, এই গাড়িটা যারাই দেখবেন পছন্দ হবে।
ভাইয়া সময় কতক্ষণ বলেন নাই?
সময় চব্বিশ ঘন্টা, বলে ভুলে গেছি।
চব্বিশ ঘন্টা।
আজকে যে দামে গাড়ি দিছে ভাইয়া চব্বিশ ঘন্টা সময়। ভাইয়া এটার প্রাইস কত দিবেন? আমারটার ডুপ্লিকেট যেটা, আমারটা কত দিয়ে কিনছিলাম জানেন?
এটা চৌত্রিশ লাখ আশি হাজার।
আমারটা কত দিয়ে কিনছি?
হ্যাঁ,
আমারটা প্রায় আটত্রিশ লাখ পঞ্চাশ পড়ে গেছে নাম্বার সহ, চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা, চৌত্রিশ লাখ আশি হাজার ডাবল একজস্ট দেখে নিয়ে এই যে ডাবল সাইলেন্সার থাকবে, একটা না কিন্তু।
এটা এটা চৌত্রিশ লাখ আশি হাজার, আশি হাজার,
সো এটা আপনার বডি কিট করা আছে, মডিফাই করার কিচ্ছু নাই, মানে এটা জন্ম থেকেই সুন্দর।
কিচ্ছু নেই। জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, অবশ্যই কিন্তু আপনাদেরকে কল দিয়ে আসতে হবে, বারবার বলতেছি। আর এই যে এইখানেও তো একটা জিনিস আছে ভাই, টিআরডির, এই যে এইখানে, এই যে উপরে, এটা কিন্তু আমার থাকে না সব গাড়িতে, আমারটার মধ্যেও নাই।
হ্যাঁ জি, আপনারটার মধ্যেও নাই,
সো এটার দাম হচ্ছে আপনার, হ্যাঁ এটার দাম হচ্ছে চৌত্রিশ লক্ষ আশি হাজার, একেবারে দেখে নিবেন, সাতাশ আঠাশ তিরিশ মাইলেজ পাওয়া যায়।
এটার মধ্যে অনেক এক্সট্রা ফিটিংস আছে। এটা আশি হাজার।
আর এটার দাম হচ্ছে আপনার ত্রিশ লক্ষ টাকা। তবে আজকের এই প্রাইসটা থাকবে চব্বিশ ঘন্টার জন্য। এই অফারটা যদি কেউ লুইফা নিতে চান তাহলে আজকের মধ্যে যোগাযোগ করেন। রিকন্ডিশন গাড়ি কেনার জন্য এএস অটোমোবাইলস মালিবাগ সোহাগ কাউন্টারের অপোজিটে। এবং আমার মনে হয় আপনাদের এই তিরিশ লাখ টাকায় প্রিয়াস জানি না কেউ দিতে পারবে কিনা। ভাইয়া আপনার কাছে আর কি কি গাড়ি আছে এই মুহূর্তে?
অনেক গাড়ি আছে তোমার ভিতরে।
ভাই ফোন ধরেন না কেন? যে একজন লিখছে ফোন ধরে না।
ও আমি তো লাইভে ভাই, ফোন কিনে ধরবো,
আচ্ছা লাইভ শেষ হয়ে লোক তারপরে ফোন ধরবে, কিন্তু আগে বুকিং দিবেন, নাহলে পাবেন না। এইটা আরেক পিস চাইলে দেওয়া যাবে কিনা আল্লাহ জানে, এই প্রাইসে দেওয়া যাবে না।
এই প্রাইসে দিতে পারবো না। এসইউভি আছে, এই প্রাইসে দিতে পারবো না।
ঠিক আছে, তিরিশ লাখ টাকায় আপনাকে হয়তো আর দেওয়া যাবে না। নাইনটিনের মডেল দুইটা প্রিয়াস দেখাইলাম, একটা হচ্ছে ডাবল এক্সজস্ট সহ, যেটা আমারটার মতো যে সামনেরটা TRD body kit সহ, এটার দাম চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা, মাইলেজও এটার কম।
বডি কিট সহ TRD body kit,
আর এটা হচ্ছে আপনার তিরিশ লক্ষ টাকা। আজকের মতো এখানেই বিদায় নিলাম। শোরুমটা আবার দেখাই দেই, সোহাগ কাউন্টারের ঠিক অপোজিটে আসবেন, মালিবাগ সোহাগ বাসগুলো যেখানে দেখবেন ওখানে থামবেন, থাইমা রাস্তার অপোজিটে এই যে এএস অটোমোবাইল সাইনবোর্ড দেখাই দিলাম। এবং কোন দিক দিয়ে যাবেন আসেন দেখাই দিই, এই যে এই দিক দিয়ে আসবেন আইসা, তারপর হচ্ছে যে এই সিঁড়িটা দিয়ে উঠবেন, আর যেন ভুল না হয় আসেন।
অফিসটা দেখা দেন।
আর প্রিয়াস কিন্তু আপনার মাইলেজ অনেক বেশি পাওয়া যায়, শোরুমের ভিতরেও কিন্তু ওনার অনেক গাড়ি আছে আনরেজিস্টার্ড, যেমন এখানে একটা প্রিয়াস আছে।
এবং ওনার কাছে আনরেজিস্টার্ড করোলা ক্রস আছে, ডব্লিউ এক্স বি নোয়া আছে। সো এই হচ্ছে বাপ্পি ভাইয়ের শোরুম, আর ওনার অফিসটা হচ্ছে ওই যে এই চেয়ারটার মধ্যে ভাইয়া বসা থাকে। আপনারা আইসা ফোন দিয়া আপনার পছন্দের শখের গাড়িটা নেবেন। লোনে কিন্তু আপনি নিতে পারবেন, চাইলে পঞ্চাশ থেকে সত্তর percent bank loan সুবিধা আছে।
Fifty to seventy percent পর্যন্ত লোন হবে।
সো লোনের ব্যাপারে ডিটেল জানার জন্য ভাইয়ার নাম্বারে ফোন দিয়েন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, দুইটা নাম্বারই খোলা আছে।
জি, শুক্রবার বন্ধ আছে, শনিবার খোলা আছে।
আপনারা শুক্রবারে কি খোলা থাকে? শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবার ছাড়া, তার মানে আগামী দিন বন্ধ, তাহলে আজকে আসতে হবে।
হ্যাঁ, আজকে।
পিয়াস দুইটা নিতে হইলে আজকেই আসতে হবে। ভিতরে অনেক গাড়ি আছে, আজকে দুইটাই দেখাইছি, আর দেখাবো না। আপনারা আসেন আর ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। আস্তে আস্তে কিন্তু গাড়ির দাম কমতেছে ভাই, এটা একটু খেয়াল রাখতে হবে, কোন সময় হুট করে আবার বাড়া শুরু হয়, এই জন্য বাড়ার আগেই কিনে ফেলেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।
জি, ইনশাল্লাহ,
বাপ্পি ভাই ভালো থাকেন, আর আমার ভিডিও দেখে আসবে যারা তাদের জন্য বেস্ট সার্ভিস দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
Thank you সবাইকে। এএস অটোমোবাইলস নামটা আরেকবার দেখাই দিই। এই যে এটা হচ্ছে আপনার মালিবাগ সোয়া কাউন্টারের ঠিক অপোজিট।
অপোজিটে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।